আজকে কি ডাউন ছিল পাইছেন? আমি বললাম lokdawn কেন ডাকলেন, করোনা তো আসে নাই, তাহলে কি আপনারা করোনা নাকি? কথা হয় না। মানুষ করোনাকে ভয় পায় না, খুশি হয়। সুতরাং ভয় এত পা পেয়েছে যে lokdawn মানে নাই, এত ভয় পেয়েছে lokdawn মানে নাই। ওগো আমার ভাইয়েরা, আর ওই বিদেশ থেকে যেসব নেতারা তাগিদ করবে, বিদেশ থেকে যারা আদেশ করবে, এই আদেশগুলো শোনা যাবে? শোনা যাবে? শুনতাম যদি তারা রাজপথে থাকতো, যদি তারা আমাদের নেতাদের মতো হাতে হাত করা পরে জেলখানায় যেত। ওগো আমার ভাইয়েরা, বিএনপির নেত্রী জেল খেটেছে না খাটে নাই? কথা কেন, খেটেছে না খাটে নাই? জামাতের নেতারা ফাঁসির কাজটা ঝুলেছে না ঝোলে নাই? যারা নেতা হবে তারা এমন করে বুক পেতে দেবে, কর্মীদেরকে রক্ষা করতে চাইবে। কিন্তু যেই সব নেতারা বিপদে পড়লে কর্মীদের রেখে হেলিকপ্টারে করে পালিয়ে যায়, ওরা নেতা হতে পারে? আর ওই নেতাদের কথা শুনে যারা রাস্তায় নামে, ওদের লজ্জা থাকতে পারে? কথা কি মনে থাকবে? কারণ যে নেতা সামনে থাকে না, সে যে নেতাই হোক, জামাতের নেতা হইলেও তার পিছনে একটা দায়িত্ব বেহেজাল ইমাম বলা জায়েজ নাই। কারণ নেতা থাকবে সামনে, নেতা থাকবে কোথায়? আমার নবী যুদ্ধ করেছেন 23টা 27টা যুদ্ধ নিজে তরবারি হাতে নিয়ে নেতৃত্ব দিয়েছেন। কয়টা? 27টা যুদ্ধ নিজে রাজপথে ময়দানে থেকে নেতৃত্ব দিয়েছেন। অথচ বিশ্ব নবী যদি চাইতেন সাহাবাদের পাঠায় মসজিদে নববীতে জিকির করতে পারতেন না? পারতেন না? কিন্তু তিনি আগে থেকেছেন, সামনে থেকেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব লড়াকু সৈনিক সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এই জাতীয় নেতা যে দলের হোক, সেই দলের পিছনে যাইতে আমাদের কোনো অসুবিধা আছে? নেতা যদি আমার জন্য জেল খাটতে পারে, আমিও সেই নেতার জন্য জেল খাটতে রাজি আছি না নাই? কিন্তু নেতা যদি সুইজারল্যান্ডে বেগম পাড়ায় বাড়ি বানায়, কানাডার বেগম পাড়ায় বাড়ি বানায়, সুইজারল্যান্ডে টাকা রাখে, পিকনিক করতে যায় সিঙ্গাপুরে, আর থাইল্যান্ডে যায় পিকনিক করতে যায় থাইল্যান্ডে, চিকিৎসা নিতে যায় সিঙ্গাপুরে, আর মাঝে মাঝে ব্যবসা বাণিজ্যের জন্য যায় দুবাই, মালয়েশিয়ায়, বিভিন্ন দেশে। আর যখন বিপদে পড়ে তখন নেতার খবর থাকে না। ওই নেতার পিছনে স্লোগান দাও, আমার নেতা যেখানে আমরাই আছি সেখানে, নেতা এখন দাদার কাছে, তুমি কেন বাংলাদেশে? ঠিক না বেঠে? নেতা চলে গেল কোথায়? লন্ডনে। নেতা চলে গেল আমেরিকায়, নেতা চলে গেল কুয়েতে, নেতা চলে গেল কাতারে, নেতারা চলে গেল আন্ডারগ্রাউন্ডে। আর তুমি চায়ের দোকানে বলে বসে, চায়ের দোকানে বসে বলো অমুক আসবে বাংলাদেশ আসবে, অমুক আসবে বাংলাদেশ আসবে।
ঠিক না বেঠে? বলে না, বলে না। আসবে আর হাসবে, আমরাও চাই আসুক আর হাসুক। ভালো কাজ যদি করতো আমরা সেই নেতার পিছনে আমরাও থাকতাম, কথা কয় না। কিন্তু ভালো কাজ যারা করবে না তাদের সাথে এই যুবকেরা আয়োজন করেছে, মাহফিলের দাওয়াত দিয়েছে, এসেছি। এখন যুবকরা যদি বলতো হুজুর আমরা আনতেছি পরিমণি দ্বিতীয় বক্তার, আপনি প্রধান বক্তা, কিনা পরিমণি বিশেষ আকর্ষণ আর আপনি হইল প্রধান বক্তা, বলেন আমরা এটা মানতে পারতাম? আমি এখানে আসতাম? পাওয়া যেত আমাকে? পাওয়া গেছে কখনো? হুজুর আসেন, সিনেমা হল উদ্বোধন করবো, আপনি ফিতে কেটে দেবেন, গিয়েছি, কথা কয় না। কিন্তু যেই যুবকেরা কোরআনের জন্য ডেকেছে সেই যুবকদের ডাকে সাড়া দিয়েছি না দিই নাই? কিন্তু দুঃখ হলো এই যুব সমাজ যারা আয়োজন করেছে শুধু একজনের কোনো মতে বিয়ে হয়েছে খুব কষ্ট করে, আর বাকিদের একটারও বিয়ে হচ্ছে না। বললো হুজুর মাহফিলটা দিছি, এইবারের টার্গেট হলো আমরা যেন বিয়ে করতে পারি, একটু দোয়া করে দেবেন। আর আমার দোয়ায় বিয়েও হয় আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ওই যে রিপন পানপুরি আপনারা দেখেছেন না সাতক্ষীরায়, ও প্রতি মাহফিলে গেলে 100 করে টাকা দিত, দোয়া চাইতো, হুজুর একটু দোয়া করে দেন যেন বিয়ে হয়। তো দোয়া করে দিছি, আমাকে জানাইলো হুজুর আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। পরের বছর আবার গেছি সাতক্ষীরায় মাহফিলি, চিরকুট দিয়েছে হুজুর দোয়া করে দেন আমার যেন বিয়ে হয়। আমি বললাম তুই যে কয়দিন আগে জানালি যে তোর বিয়ে হয়ে গিয়ে, বলছে হুজুর বিয়ে হইলে তা বউ চলি গিয়ে। আমি বললাম এত দোয়া তো করি পারবো না, তোর বউ বিয়ে করা পর্যন্ত দোয়া করে দিছে, আবার বউ চলি গেছে, তা ও আর কত দোয়া করবো। পরে আবার দোয়া করলাম, আলহামদুলিল্লাহ রিপন পানপুরি বলে ডাকি আমরা, এখন বউ আছে বাচ্চাও হবে আলহামদুলিল্লাহ। হুজুরের দোয়ায় মাঝে মাঝে কাজ হয় না, হয় না, আবার মাঝে মাঝে একটু উল্টো কাজ করে। ওই যে 1 লাখ টাকার একটা সমস্যা হয়েছে বললাম না, হুজুরদের দোয়া যে সব কবুল হবে এটা তো সম্ভব না। সম্ভব বাবা? দোয়া কবুল করার মালিক কে? আমার দোয়া কবুল হয় এমন নাই। আমার সামনে অনেকে আছেন তাহাজ্জুদ পূজারী, ওই যে আমার কত সুন্দর সুন্দর ভাইয়েরা, দাড়ি টুপি, মাদ্রাসার ছাত্র, হাফেজিয়া মাদ্রাসা, বিভিন্ন কওমি আলিয়া মাদ্রাসার ছাত্র আছেন, যেই ছাত্ররা অন্যায়ের সাথে সম্পর্ক নাই, রাত জেগে তাহাজ্জুদ পড়েন, নামাজ পাঁচ ওয়াক্ত বা জামাত আদায় করেন। এমন অনেক যুবক আছে, অনেক বৃদ্ধ আছে যারা তাহাজ্জুদের নামাজটাও কাজা করে না। যখন একসাথে হাত তুলি তখন ওই বান্দাদের দিকে তাকিয়েই আল্লাহ কবুল করে নেয়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে নেয় এরকম বান্দাদের দিকে তাকিয়ে আল্লাহ কবুল করে নেয়। যে এমন মানুষটা বলেছে আমিন, আমি আমার নবী বলেছেন তিন শ্রেণীর মানুষের হাত আল্লাহ ফেরাতে চান না, তার মধ্যে এক, যেই মুরব্বীগুলো দাড়ি, আপনার তো দাড়ি কাঁচা, সব তো কাঁচা, যেগুলো দাড়ি পাকা মুরব্বী, এই যে আমার চাচা যান আছেন, আমার নবী বলেন এমন দাড়ি পাকা মুরব্বীরা যখন আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ ওই মুরব্বীর হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান। 2 নম্বর, কোন যুবক যদি হাত তোলে, যেই যুবক এখন গদখালি থাকার কথা ছিল, কোন রিসোর্টে থাকার কথা ছিল, সাজেকে যাওয়ার কথা ছিল, যেই যুবক এখন ইমোতে, হোয়াটসঅ্যাপে, তারপরে মেসেঞ্জারে কল করার কথা ছিল, যেই যুবক টিকটক বানানোর কথা, যেই যুবক রিলস বানানোর কথা, যেই যুবক মেয়েদের সাথে টাঙ্কি মেরে বেড়ানোর কথা, এমন যুবক যখন ওইসব পথ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দুটি হাত তোলে, আল্লাহ ওই হাত দুখানা ফিরিয়ে দিতে লজ্জা পান। আর 3 নম্বর হলো ছোট বাচ্চা শিশু যখন দুটি হাত তোলে, আল্লাহ ওই বাচ্চা শিশুর হাত ফিরিয়ে দিতে চান, আল্লাহ ছোট হাতটা ফিরিয়ে দিতে চান না। সেই সুবাদে আমি যুবক মানুষ, আল্লাহ চাইলে আমার দোয়াটাও কবুল করতে পারে না, পারে না? তাহলে কোথায় ছিলাম? ওই যে নেতাদের কথা বলছিলাম, ওই নেতাদের ডাকে যারা রাস্তায় নামবে এরা আর যাই হোক, গতকালকের আলোচনায় বলেছি, আর যাই হোক ওদেরকে ভালো মনে করা যাবে না, কিছুটা ব্রেনের সমস্যা থাকতে পারে না, পারে না? কারণ যেই নেতারা ফেলে ধুয়ে হাঁটা দিল, সেই নেতাদের ডাকে তারা নাই, তোমরা রাজপথে থেকে ককটেল ফুটাও, বাসে আগুন লাগাও, আগুন ধরাও, জ্বালাও পোড়াও করো, এই নাশকতা আল্লাহ বরদাস্ত করবে না। ঠিক না বেঠে? আমাদের মাহমুদুল হাসান জিহাদির নাম শুনেছেন আপনারা? মাহমুদুল হাসান জিহাদি সাতক্ষীরার বক্তা, উনি মারা গিয়েছেন রাহিমাহুল্লাহ। উনি একটা আলোচনায়, আমি মানে অনেক আলোচনা ওনার শুনেছি, একবার এক আলোচনায় শুনলাম উনি বলতেছে যে মাহফিল করে বাড়ি যাচ্ছে, তখন মোটরসাইকেলে মাহফিল করতো, তো যাওয়ার পথে দেখে রাস্তার পাশে একজন প্রকৃতির কাজ সারতেছে, প্রকৃতির মানে পায়খানা ফিরতেছে। তো রাত্রি চিন্তা করলো এরকম রাস্তার পাশে এই কাজ করে তো ঠিক না, তো এই জন্যে একটু ওই মোটরসাইকেলের হেডলাইটটা ঘুরাই ধরিছে, যাতে ও লজ্জা পেয়ে আছে মানে এই কাজ না করে। যেই লাইট ঘুরাই ধরিছে ও লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে, মানে এত লজ্জা পেয়েছে যে উপরে ঢেকে রাখি নিচে যা হয়। এ কি লজ্জা পাওয়া বলে? এ তো নির্লজ্জ চরম প্রকাশ, যে উপর থেকে নিচে সব আগে। ওগো আমার ভাইয়েরা, তেমনি এমন নির্লজ্জ যদি হন যে আপনাদের হাজার লজ্জা দিলেও যদি লজ্জা না হয়, রাজপথে যদি নামেন, নামতে পারেন যৌক্তিক দাবি নিয়ে, কিন্তু যৌক্তিক দাবির জায়গায় যদি অযৌক্তিক দাবি নিয়ে দাঁড়ান, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বরদাস্ত করবে না, আপনাদের নিচেও যাবে উপরেও যাবে।
একদিকে তো উপর রক্ষা হয়েছে, কিন্তু এখানে উপরে রক্ষা হবে। মনে থাকবে কথাগুলো? এখন এই কাজগুলো করার দরকার নাই। তবে যৌক্তিক ভাবে আমরাও, সরকার যদি এমন কোন আচরণ করে, নিরপরাধ মানুষের নামে যদি মামলা হয় মানব, নিরপরাধ মানুষের হাতে যদি হাতকড়া পরানো হয় মানব, নিরপরাধ মানুষকে যদি জেলে নেওয়া হয় মানব, নিরপরাধ মানুষকে রিমান্ডে নিলে মানব না, নিরপরাধ মানুষকে হয়রানি করলে মানা হবে। যারা রাজনীতি করবে রাজনীতি করার অধিকার আছে। আগে যেমন আমরা একটু মসজিদে বসলে হঠাৎ করে 5 জন 7 জন কোরআনের জন্য বসেছি, বলতো নাশকতার পরিকল্পনা করছে। এই বলতো না, বলতো না? মসজিদে বসলেও নাশকতা। তার কিছু হইলে কি বলতো? এটা জামাত শিবিরের কাজ। ঠিক না বেঠে? কিছু হইলেই নাম, কিছু হইলেই নাম দিয়ে দিত। আমি উদাহরণ দিতে যেয়ে বলি, বর্ডারের কাছে যাদের বাড়ি তারা জানবেন, বর্ডার দিয়ে মিস্টার বল্টু বাইসাইকেলে করে বালু নিয়ে যাচ্ছে। প্রশাসনের লোক ধরে বলল, বল্টু বাইসাইকেলে বাস্তায় কি? কয় স্যার বালু নিয়ে যাচ্ছি। কয় সাইকেলে করে তুমি ইন্ডিয়া থেকে বালু পাচার করতেছো কেন? কয় স্যার এমনি নিয়ে যাচ্ছি। এই এমনি বালু নিয়ে যায় কেউ? চেক করে দেখি বালুর মধ্যে কিছু আছে কিনা। চেক করে দেখে না কিছু নাই। দ্বিতীয় দিন আবার যখন নিয়ে যাচ্ছে, বলল বল্টু সাইকেলে করে কি পাচার করে স্যার? বালু। কয় বালু কেউ পাচার করে নাকি? নিশ্চয় বালুর মধ্যে কিছু আছে। পরে চেক করে দেখে না, বালুর মধ্যে কিছু নাই, ছেড়ে দিয়েছে। তৃতীয় দিন আবার ধরেছে, বাইসাইকেলে করে কি পাচার করো? স্যার বালু। স্যার না, এই বালুর মধ্যে কোনো নাশকতা থাকতে পারে। বালু ঢাকায় পাঠাইছে ল্যাবে চেক করার জন্য, ল্যাব থেকে জানাই দিয়েছে এটা নিছক বালু, আর কিছু নাই এতে। বল্টুর সাথে যখন দেখা সিদ্ধিরগঞ্জ না কি যেন সিদ্ধিপাশা বাজারে প্রশাসনের লোকের সাথে দেখা, বলতেছে বল্টু এদিকে আয়, তুই যে সাইকেলে করে বালু পাচার করিস ভারত থেকে, কারণটা কি? ওই বালুর মধ্যে তো কিছু খুঁজে পেলাম না, খালি বালু ছাড়া। সাইকেলে করে বালু পাচার করার কারণ কি? বালু কি আমাদের এই কপোতাক্ষের আশেপাশে নাই? বলতেছে স্যার সত্যি কথা বলবো? বল। স্যার সত্যি কথা হলো, আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি না, আমি ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? পাচার করে সাইকেল, আর চেক করে কি? আমার দেশে সেটাই হলো। নাশকতা করে কারা, হামলা করে কারা, এখন বোঝা যাচ্ছে না, যাচ্ছে না। রাতের অন্ধকারে বাসের মধ্যে আগুন জ্বালিয়ে দিল। সিসিটিভিতে দেখা যাচ্ছে হেলমেট পরে এসে আগুন লাগাচ্ছে বাসে, বাসের মধ্যে ঘুমান্ত মানুষটা পুড়ে ভস্ম হয়ে গেল। ওগো আমার ভাইরা, আগুন লাগালো বাসে, ককটেল ফুটালো, বিভিন্ন জায়গায় নাশকতা। এই নাশকতা গুলো কারা করে জাতির সামনে মুখোশ উন্মোচন করে দিচ্ছেন কি?
অথচ কিছু হইলেই ওই যে সাইকেল যেমন পাচার করে, ধরতে পারে না, চেক করতো কি বালু, বালুর বস্তা। আমাদের দেশেও সেইটাই হতো। কত বড় বড় কাণ্ড ঘটে যায়, কত ব্রিজ, কত কলকারখানা, কত রাস্তার টাকা মেরে কানাডায় চলে গেল। আর কিছু হইলেই জামাত ধরো, শিবির ধরো, বিএনপি ধরো, ছাত্র দল, যুব দল ধরো, বলেন ঠিক কিনা? আর এদের চেক করে খালি, এদের কাছে বালু ছাড়া আর কিছু পাওয়া যাবে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? অনেকবার বলেছি, কারণ হলো আমরা যখন বিপদে পড়ে যেতাম তখন আমাদের একটা করে বক্তৃতার ডেলিভারি পাইতাম। যখন বেগুনের দাম বেড়ে গেল, রোজার মাস, বেগুনি খাবে কি করে, সুন্দর করে টিপস বলে দিলে যে এখন কুমড়া দিয়ে বেগুনি বানা, ঠিক না বেঠে? এরপরে যখন খুরমার অভাব দেখা গেল তখন বলল খুরমা দিয়ে ইফতার করার দরকার নাই, এখন বড় আর পেয়ারা দিয়ে ইফতার করো। শুধু তাই না, কাঁচামরিচ গুলো বললো শুকাইয়ে রেখে দাও ফ্রিজে, আবার এইটা যখন বর্ষাকাল আসবে তখন পানিতে ডুবাবা, অমনি জেতা হয়ে যাবে। ওরে বাবা কত বুদ্ধি রে রে, এখন আর সেই বুদ্ধি করে চলার সুযোগ কি পায়? এই জন্য ফাঁকা ফাঁকা লাগে সব কিছুতে। রানা প্লাজা ধসে গেল, 10-12 তলা বিল্ডিং কেন ভেঙে পড়ল? সকালবেলা স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ, মখা আলমগীর, মনে আছে আপনাদের, বলল যে সকালে জামাত শিবিরের লোক এসে গেট ধরে ঝাঁকানি দিছিল, কথা কয় না, এই ঝাঁকানি দিয়ে বিল্ডিং ফেলানোর মতো। ওগো আমার ভাইয়েরা, এত মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা। আমার নেতাগুলো, যেই মানুষগুলো ছিল এই জমিনের মধ্যে আলোকিত সন্তান, সূর্য সন্তান, সেই মানুষগুলোকে কারাগারে ভরে ক্ষান্ত হয় নাই, সেই মানুষগুলোকে একে একে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেছেন, ধৈর্য ধরেছেন, কিন্তু সর্বশেষ পর্যন্ত আল্লাহ বরদাস্ত করেন নাই। এর বিনিময়ে এই বাংলাদেশ থেকে সমূলে মূলোৎপাটন করে ছেড়ে দিয়েছেন কি?
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। ঠিক না বেঠিক? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। দিন কায়েম কি দেখতে চান? আগামীতে যদি ইসলামী আন্দোলনের জন্য রক্ত লাগে, যদি জীবন দিতে হয়, শাহাদাত যদি বরণ করতে হয়, রক্ত দিতে রাজি কারা কারা দেখতে চাই? লিল্লাহি তাকবীর। আল কোরআন আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আরেকটু সময় কি আগাবো সামনে? আরেকটু শুনবেন? শুনবেন? এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে না, পারে না। এই মাহফিল কালকে আবার এখানে হবে না, হবে এক বছর পরে। কয় বছর পরে? এক বছর পরে। কিন্তু এখানে কবে কার জানাজা হবে আমরা কেউ জানি না। আমার জানাজা কবে হবে আপনি জানবেন না, আপনার জানাজা কবে হবে আমি জানবো। কথা কয় না। ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ডাকছে না, ডাকছে না। আপনার কবরের মাটি প্রতিদিন চিৎকার করে ডেকে বলে, ওগো কবির বিন সামাদ, ওগো ফয়সাল, ওগো শাহবাজ, ওগো সভাপতি, ওগো আওয়ামী লীগের লোক, ওগো বিএনপির লোক, ওগো জামাতের লোক, ওগো জাসদের লোক, ওগো বাসুদের লোক, ওগো সিদ্ধি পাশার লোক, আমি কবর এমন জায়গা, আমি কানে শুনি না, আমি চোখে দেখি না, আমি তোমাদের কথা শুনতে পাবো না, তোমাদের কান্না চিৎকার আমার মধ্যে ঢুকবে না। ওগো মানুষ, আমার মধ্যে আসার আগে তুমি তোমার আমলটা ভালো করে আনো, কারণ আমি এমন একটা ঘর যেই ঘরের মধ্যে সাপ বিচ্ছু দিয়ে ভরা থাকবে, যেই ঘরের মধ্যে অন্ধকার থাকবে, কোনো আলো থাকবে না। এই ঘর আমি যদি ভালো আমল নিয়ে আসো তাইলে আমি কবর তোমার জন্য প্রশস্ত হয়ে যাব, আর যদি খারাপ আমল নিয়ে আসো তাইলে আমি তোমার জন্য এতটাই সংকুচিত হয়ে যাব, আমি কবর চাপ দেব, তোমার এক পাশের পাঁজরের হাড় অপর পাশের পাঁজরের মধ্যে এইভাবে ঢুকে যাবে। সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আপনি মারা গেলেন, সব পরে থাকবে। kabir bin samad যদি কালকে মারা যায়, আজকের মাহফিলের টাকাটা, আজকের হাদিয়াটা কি খেয়ে যেতে পারবো না? পারবো না। মৃত্যুর জন্য কি কোনো বয়স লাগে? লাগে। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতেও শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল।
এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া পাখি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।